নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। আজকে চলে এসেছি আরও একটা চটপটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা আমি করে দেখাচ্ছি এটা কিন্তু শীতকালে দারুণ লাগবে, শীতের সন্ধ্যে স্টার্টার হিসাবে এটা খুব সুন্দর লাগে। এর জন্য লাগছে আমার ফুলকপি। ফুলকপিগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন গোল গোল করে। এছাড়া লাগছে টমেটো সস, এখানে আছে রসুন কুচি, এখানে আছে কাঁচা লঙ্কা চেরা, কারি পাতা লাগছে, যে কারি পাতাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে ডিম, এটা 65 মশলা, আর লাগছে কর্নফ্লাওয়ার। আমি আজকে করে দেখাবো ফুলকপি 65। এই ফুলকপি 65 করার জন্য প্রথমে আমি ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব, জলের মধ্যে দিয়ে 3-4 মিনিটের জন্য ভাপিয়ে নেব। এটা কিন্তু সেদ্ধ না, জাস্ট ভাপানো। জলটা ফুটলেই আমি ফুলকপিগুলোকে তুলে নেব। এই যে আমি কড়াইতে জল দিয়ে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো, দিয়ে জলটা যেই ফুটে উঠবে সঙ্গে সঙ্গে আমি এগুলোকে জল থেকে ছেঁকে তুলে নেবো। এই যে হয়ে গেছে কি দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে জল। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি, কিন্তু জল থেকে ছেঁকে ছেঁকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, জলটা কিন্তু ভালো করে ঝরাতে হবে। নিয়ে তুলে নিচ্ছি। নিয়ে এবার আমি এটাকে একটা মানে কোট করব হালকা করে আর কি, বেশি না। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা এখনই আমি পুরো দিয়ে দিচ্ছি, এরপর আর এর মধ্যে কোনো নুন অ্যাড হবে না। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। নুন আর কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু ভালোভাবে আগে মেখে নিতে হবে, তারপর আমি এর মধ্যে ডিম দেবো। কি এটাকে ভালো করে কর্নফ্লাওয়ারটাকে ফুলকপির গায়ে একটা হালকা কোটিং করে নিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি জাস্ট 1 পিঞ্চ মতো 65 মশলাটা যে আছে সেই 65 মশলাটা দিয়ে এবার ফুলকপিটাকে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। যে দেখতে পাচ্ছেন মানে ফুলকপির গায়ে যেন হালকা একটা কর্নফ্লাওয়ারের লেয়ার তৈরি হয়, যেটার জন্য কিন্তু ফুলকপিটা খেতে বেশ ক্রিস্পি একটা ভাব আসবে। এই যে ভালো করে মাখিয়ে নিয়ে এটা মিনিট পাঁচেকের জন্য রেখে দিতে হবে। তারপরে আমি ডিমটাকে জাস্ট একটু নুন দিয়ে মানে করে নেবো, ফেটিয়ে নেব। অমলেট করার জন্য যেমন আমরা ফেটিয়ে নিই সেইভাবে ফেটিয়ে নিয়ে আমি অল্প অল্প করে ডিমটা দেবো। আমি কিন্তু ডিমটা একবারে এর মধ্যে অ্যাড করব না, তাহলে মানে আরও কর্নফ্লাওয়ার দিতে লাগবে, বেশি একটা হয়ে যাবে গিয়ে ফুলকপির কোটিংটা মোটা হয়ে যাবে। সেই জন্য জাস্ট আমি স্পুনে করে করে অল্প অল্প করে ডিমটা দেবো এর মধ্যে দিয়ে দিয়ে যেটুকু লাগবে সেটুকু দিয়ে আমি এটাকে হালকা একটা কোট করে নিয়ে ফুলকপিগুলোকে ভেজে নেব। এটা কিন্তু শীতের সন্ধ্যায় অ্যাজ এ স্টার্টার খুব ভালো লাগে খেতে। আর এখন তো মোটামুটি আমাদের ফেস্টিভ মুডে আমরা আছি, বাড়িতে গেট টুগেদার, তারপরে কেউ ঝট করে চলে আসলে এটা ইজিলি বানিয়ে নেওয়া যায়, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার ডিমটা দেওয়ার পরে দিয়ে এটাকে মাখিয়ে 2-3 মিনিট রেখে দেবো, দিয়ে তারপরে এটাকে আমি তেলে পাকোড়ার মতো করে ভেজে নেব এগুলোকে। এই রান্নাটা পুরোটাই আমি সাদা তেলে করব কিন্তু। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি ডিমটাকে আর কর্নফ্লাওয়ারটাকে ফুলকপির গায়ে, মানে ফুলকপির গায়ে লেয়ারটা কিন্তু হালকা হবে, কোনো মোটা থিক লেয়ার হবে না। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম, তেলটাকে ভালো করে গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে গিয়ে আমি এই পাকোড়ার মতো করে ফুলকপিগুলোকে ভেজে নেব আর কি।
আর ভাজতে হবে একটু লাল লাল করে, বেশি সময় ধরে এগুলোকে ভাজতে হবে। ফুলকপিগুলো এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একবার হয়ে গেলে পরে আর কি আবার কিছু আছে সেগুলোকেও পুরো একবারে ভেজে নিয়ে তারপরে আমি এই রান্নাটা করবো। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় গিয়ে, মানে আপনার বাড়িতে ধরুন গেস্ট আসবে, আপনি জানেন, আপনি এগুলো আগে থাকতে রেডি করে রেখে দিয়ে জাস্ট মানে আসার কিছুক্ষণ আগে এটাকে গরম গরম বানিয়ে সার্ভ করতে পারবেন। এটা খেতেও খুব ভালো লাগে। আর অ্যাজ এ স্টার্টার সবসময়ই আমরা মেনলি চিকেনটাই করে থাকি, তা এটাও কিন্তু বেশ ভালো লাগে আর কি। চিকেন 65 তো আমরা সবসময় করি, তা ফুলকপির 65টাও কিন্তু ইজিলি বানিয়ে নেওয়া যায়। আর এখন তো বাজারে ফুলকপি খুবই ইজিলি অ্যাভেলেবেল, তাই এটা শীতের সময় ভালোই লাগে। এছাড়া তো আমরা সবসময়ই চিকেন খাই, তা শীতকালে ফুলকপি দিয়ে এভাবে বানালে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন ফুলকপিগুলো অনেকটা ভাজা হয়ে গেছে গিয়ে, হালকা একটা গোল্ডেন ব্রাউন এসে গেছে। এটা আরও ভাজতে হবে, আরও এটাকে 4-5 মিনিট ধরে ভালো করে লাল করে ভাজতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম লাল ভাজা হয়ে গেছে গিয়ে, কিন্তু ফুলকপিগুলো সব ভাজা হয়ে গেছে গিয়ে। এবার আমি এগুলোকে তুলে নিয়ে আরও বাদ বাকিগুলো যে আছে ওগুলোকে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে রান্নাটা করছি। সেটা আমি পুরো দেখাচ্ছি না, তাহলে তো মানে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে গিয়ে, সেটা দেখতে ভালো লাগবে না। আমি বাদ বাকি সব ভেজে নিয়ে তারপরে রান্নাটা করব। সব ভাজা হয়ে গেছে, এবার আমি তেলটা একটু কমিয়ে নিলাম, অতটা তেল লাগবে না। এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম রসুনটা। এবার রসুনটাকে একটু ভাজতে হবে আর কি, হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। রসুনটা যেই ভাজা হয়ে গেল গিয়ে এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো যে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়েও কিন্তু একটু ভাজতে হবে। আমি আর এর মধ্যে কিন্তু কোনো নুন দেবো না আর কি, নুন ওই যে ফুলকপি পাকোড়ার মতো ভাজার সময় যে দিয়েছি ব্যাস ওইটুকুই। এবার আমি কারি পাতাগুলো দিয়ে দিলাম। কারি পাতাটা দিয়েও একটু ভাজতে হবে। কারি পাতাটা দেওয়ার পরে একটু ছিটবে, সেটা কোনো ব্যাপার না, এটা তো হবেই কারি পাতা দিলে। এবার এই যেগুলো পুরো ভাজা হয়ে গেলে গিয়ে আমি যে ভেজে রাখা ফুলকপির পাকোড়াগুলো আছে সেগুলোকে এবার এর মধ্যে দিয়ে দেবো আর কি। দিয়ে তারপরে জাস্ট 65 মশলাটা দেবো আর সসটা দেবো, দিয়ে একটু টস করে নিলেই হয়ে যাবে গিয়ে একদম মানে ক্রিস্পি ফুলকপি 65। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, মানে শীতের সন্ধ্যায় এটা হলে মানে একদম জমে যাবে আর কি, এত দারুণ লাগে এটা। এটা সত্যিই বলছি স্টার্টার হিসাবে খুব ভালো লাগে। এবার আমি 65 মশলাটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হচ্ছে সসটা। এই যে টমেটো সসটা, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই টমেটো সসটা আমি বাড়িতে বানিয়েছি, কিন্তু আমি কোনো কেনা সস ইউজ করছি না বাজারের। এই টমেটো সসটা আমি বাড়িতে বানিয়েই এটা ইউজ করছি আর কি। এই যে দিয়ে দিলাম সসটা দিয়ে, আর এইটা 65 মশলাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু ভালো করে টস করে নিচ্ছি। নিয়ে এবার আমি এটাকে সার্ভিং প্লেটে সার্ভ করে দেবো, আর কিচ্ছু করতে হবে না, মানে এটা জাস্ট রেডি টু সার্ভ। এখন জাস্ট এটা গরম গরম মুখে পুড়ে নিলেই হয়ে গেল গিয়ে, একদম তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ফুলকপির 65। আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে একটু একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর একটু চাইলে শেয়ার করে নিতে পারেন। অনেক ধন্যবাদ।